সবাইকে আসসালামু আলাইকুম। আর রাকিব খান ফ্রম tGal। আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট। ডিফারেন্ট বলতে হচ্ছে আমাদের সাথে প্রত্যক্ষদর্শী যাদের ভিসা হয়েছে আমাদের শরীফুল ভাই অ্যান্ড হচ্ছে শ্রী সুমন চন্দ্র সূত্রধর। বেসিক্যালি আপনাদেরকে আমরা বলার ট্রাই করব একজন ব্যক্তির সৌদি আরবে যাওয়ার জন্য ফ্লাইট করা অবধি কতবার ঢাকায় আসতে হয়, ইন্টারভিউতে কি প্রসেসিং থাকে, কি টাইপের কোয়েশ্চেন হয়, ট্রেনিং ফিঙ্গারের জন্য মানে টোটাল প্রসিডিওরটা আমরা আপনাকে এট এ গ্লান্স বলার ট্রাই করবো একটা ভিডিওতে। একটু লং হইতে পারে, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। অ্যান্ড এই ব্যাপারটাতে আমি না, আপনাদেরকে হচ্ছে হেল্প করবে আমাদের সুমন ভাই আর হচ্ছে শরীফুল ভাই। শরীফুল ভাই রিসেন্টলি কোনো কারণে অসুস্থ হয়ে গেছিল, আপনারা ওনার জন্য দোয়া রাখবেন, আল্লাহ ওনাকে সুস্থ রাখুক। ওনাদের ফ্লাইটের ডেট অলরেডি পড়ে গেছে 7 তারিখে সম্ভাব্য, আমরা 7 থেকে 10 ধরে রাখলাম। অ্যান্ড ওনাদের ভিসা SINOPEC ENGINEERING, ভিসার ইস্যু ডেটটা যদি আমি বলি, একই ডেটে হয়েছে না, একজন হচ্ছে 23 তারিখ ইস্যু হয়েছে, 23/12, মানে আমার বার্থডের দিন, আর একটা হচ্ছে শরীফুল ভাই 18 তারিখ, আপনার আগে হয়েছিল।
18।
এটার একটা রিজন হচ্ছে ভাইয়ের হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স দিতে লেট করছিলেন না। তো আমরা ওনাদের কাছে চলে যাচ্ছি, আপনাদেরকে প্রত্যেকটা পয়েন্ট আমি বেসিক্যালি কোয়েশ্চেন করবো, ওনারা অ্যান্সার করবেন, নাহলে হবে কি তো ভাইরা তো এভাবে ভিডিওস মেক করে না, হ্যাঁ, তো ওনারা নার্ভাস হয়ে যাবে, আপনাকে এক্সাক্ট আউটপুট দিতে পারবে না। আমি কোয়েশ্চেন করি, আপনারা অ্যান্সার দেন, যারা ভবিষ্যতে সৌদি আরবে মাইগ্রেট হবে ওনাদের I guess help হবে। এবং আপনাদের আমি কিন্তু আপনাদের পারমিশন নিয়ে ভিডিওস করতেছি, এরকম ভাববেন না যে উনি ওনার ভিসা দিচ্ছে এই জন্য জোর করে ভিডিও বানাচ্ছে, এরকম কিছু না।
জি
সো ফোকাস অন দেম, আমরা আপনাদের থেকে আপডেটটা নিচ্ছি। ভিসা কার্ডগুলো একটু হাতে নেবেন ভাইয়া, শরীফুল ভাইয়ের ভিসা, সুমন ভাইয়ের ভিসা। আচ্ছা, আমি এই কর্নারে বসি, একটু ভাইয়ের ওইটা চলে যান শোন ভাই, হ্যাঁ এই ওকে, শীতের কাপড়, গ্রামে অনেক শীত না?
জি জি আমি তো
তো আসলে আজকে নৌকা রাস্তা ঘুরিয়ে ফেলাইছিল।
আচ্ছা, তো সুলেমান সাহেব আপনি প্রয়োজন বসে নিতে পারেন। তো ভাই কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
জি আলহামদুলিল্লাহ আছি।
আচ্ছা, নার্ভাস আর কিছু না, একদম আছি, এই যে এইবার ঠিক আছে স্ট্রেংথ, আলহামদুলিল্লাহ, ভালো থাকার চেষ্টা করতেছি।
আপনি কেমন আছেন?
সো আমি একদম শুরু থেকে শুরু করি, মানে আপনাদের প্রসেসিংটা। প্রথমে আপনারা সার্কুলার দেখছেন, রাইট?
জি
হ্যাঁ অবশ্যই।
এক নাম্বার ধাপ, কিপ নোট। ওনারা যে কোনো মাধ্যমে, এটা আমার কাছ থেকে হবে এমন কোনো চুক্তি নয়, আপনি অন্য কোনো অফিস থেকেও হতে পারে।
জি।
ইনিশিয়ালি সার্কুলার দেখছেন, সার্কুলার দেখে আমার কাছে আসছে যে
জি জি
হ্যাঁ।
ভাই আমরা এটাতে ইন্টারভিউ দিতে চাই। তো আমি ওনার সাথে বলে নিচ্ছি যে এত টাকা খরচ, এই সুযোগ সুবিধা, আপনারাই যাচাই বাছাইটা করে নেবেন, বিশেষ করে খরচের ব্যাপারটা বলে নেবেন। কেন বলে নেবেন সেটাও বলে দিচ্ছি। আজকে আপনাকে আমি বললাম সে ফর আপনার খরচ 200 টাকা,
হ্যাঁ।
জি
এক্সাম্পল স্বরূপ। কালকে ভিসা লাগাই বললাম ভাই খরচ তো বেশি 2,00,220,000, 220 টাকা সে ফর এক্সাম্পল, যারা বুদ্ধিমান বুঝে নেবেন,
জি জি
হ্যাঁ।
তখন আপনার একটা ঝামেলা তৈরি হবে।
অবশ্যই ঝামেলা হবে।
এবং এখানে আরেকটা পয়েন্ট আছে, আপনাকে আমি যদি এখন খরচ না বলে নিই তাহলে পরে তো বাড়াবে। এইটা একটা ইস্যু আমি দেখছি এজেন্সিগুলো করে মাঝে মধ্যে, সবাই না, অনেক ভালো এজেন্সি আছে, কিছু গুটি কয়েক লোক যার জন্য ম্যান পাওয়ার ব্যবসায়ীদের মানুষ গালাগালি দেয়। অ্যান্ড আপনি যখন টাকা দিয়ে ফেলবেন কাউকে, সে ফর এক্সাম্পল আপনার খরচ 200 টাকা, আপনি ওনাকে 180 টাকা দিয়ে ফেলছেন, এখন উনি যদি বলে 220 টাকা, আপনি দিতে বাধ্য।
হ্যাঁ।
কেন বাধ্য বলেন তো?
হ্যাঁ, যেহেতু সবকিছু অলরেডি হ্যাঁ ফাইনাল হয়েছে, তখন তো নিরুপায়, অবশ্যই দিতে হবে।
রাইট, দিতে বন্দি হয়ে গেছেন না?
ওনাকে কাছে আমি বন্দী হয়ে গেছি। হ্যাঁ, হ্যাঁ।
That's why কস্টিংটা আগে বলে নিলে আপনি আর এই প্যারাটা খাবেন না।
খাটতে হবে।
হ্যাঁ,
জি।
সো এই পয়েন্টটা ক্লিয়ার রাখেন যখনই আপনি পাসপোর্ট সাবমিট করতেছেন।
রাইট।
ভাই টাকা কত দেন এটা আপনাদের বিষয়, অনেক এজেন্সি আছে, আপনি ওনার সাথে চুক্তিটা কনফার্ম করে নেন যে ভাই এত টাকা কস্টিং বুঝে দেন জমা দিবেন।
হ্যাঁ, রাইট।
ইন্টারভিউ দিন আপনারা আসছেন, মানে প্রথম দিন এসে কথাবার্তা বলে গেছেন, পাসপোর্ট সাবমিট করে গেছেন,
হ্যাঁ, পাসপোর্ট দিয়ে গেছে আপনার হাতে।
জি।
রাইট, হাতে দিয়ে গেছেন। আমরা সব প্রসেসিং কমপ্লিট করে একটা ডেট দিছি যে অমুক তারিখে আপনার ইন্টারভিউ, এবং সেই দিন আমরা আগে ওনাকে মেসেজ দিছি
ইন্টারভিউ, জি। হুম।
জি।
যে ভাই অমুক তারিখে এই জায়গায় আপনার ইন্টারভিউ চলে আসবেন, ওনারা চলে আসছে। ইন্টারভিউতে কোনো খরচ লাগছে আপনাদের?
না, না।
হুম।
আসা যাওয়ার গাড়ি ভাড়া লাগছে, গাড়ি ভাড়া।
এক পয়সাও না, শুধু আসা যাওয়ার গাড়ি ভাড়া এটাই।
এবং শরীফুল সাহেব সকালে যখন আসছে ওনার পাসপোর্ট আমরা খুঁজে পাচ্ছিলাম না, অর্ধেক পথ চলে গেছে আবদুল্লাহপুর, আবার ফোন দিছি ভাই আসেন, আসছে।
<chuckles>
দ্বিতীয় দিন ওনারা আসলো, হিসাব রাখেন কতদিন আসতে হয়। দ্বিতীয় দিন আসলো, ইন্টারভিউ হয়ে গেল। ইন্টারভিউ দেওয়ার পরে রেজাল্ট পাইতে 3-4 দিন লাগছে।
জি।
হ্যাঁ।
এইটা ক্ষেত্র বিশেষ 7 দিনও লাগতে পারে ভাই, এরকম অস্থির হবে না যে আজকে ইন্টারভিউ কালকে রেজাল্ট লাগবে, don't do that ভাই, সময় লাগতে পারে। ধরে রাখেন 7 দিন টাইম, 7 কার্য দিবসে আপনি আপনার রেজাল্ট পেয়ে যাবেন। আমরা কিন্তু ততক্ষণ মতো কোনো পেমেন্ট নেই নাই, টাকা পয়সা নিছি,
না, এক পয়সাও না।
না, না, না।
এবং আপনারাও ওইরকম দেওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি না যে পাসপোর্ট একটা দিয়ে 1 লাখ টাকা জমা দিবেন, দেওয়ার পরে যা হবে এই টাকাগুলো কোনো কারণে যদি খরচ হয়, ওই এজেন্ট করে ফেলে, এজেন্সি করে না, এজেন্টের কথা বলতেছি, এরপরে সে আপনাকে 6-9 বুঝাবে, ভাই এইটা কোম্পানি ভালো না, আর এক কোম্পানিতে যান, এই দেশ বন্ধ ওই দেশে যান, কজ টাকা ওনার পকেটে ঢুকে গেছে। এটা একটু মাথায় রাখতে হবে।
জি।
হ্যাঁ, অবশ্যই।
আমরা মূলত সোশ্যাল অ্যাওয়ারনেসটা ক্রিয়েট করতে চাচ্ছি। সো আপনাদের কোনো পেমেন্ট আমি তখন অব্দি নেই নাই, মেডিকেল করছেন,
জি, জি।
হ্যাঁ।
মেডিকেলে ফিট হয়েছে,
জি।
জি।
সেটা অনলাইনে হয়ে গেছে,
হ্যাঁ।
জি, জি।
স্টিল কোনো টাকা নেই। পয়েন্টে আসেন, এইবার হচ্ছে ফিঙ্গারপ্রিন্টের ডেটা উঠছে, আমরা কমিউনিকেশন করছি, আপনারা তৃতীয় দিন আসা কিন্তু শেষ, মেডিকেলের দিন আসছে, তৃতীয়তম দিন আসছে, আলহামদুলিল্লাহ এক চান্সে ফিট হয়েছিল।
হুম।
চতুর্থতম দিন আসছে হচ্ছে ফিঙ্গারপ্রিন্টের জন্য, রাইট?
হুম, জি।
ফিঙ্গার করছেন, কত টাকা ফি লাগছে?
৳৬৫০ লাগছে।
600। আপনার কত লাগছে? না 2000 বলেন, সমস্যা নাই।
না, আমার ২১০০ লাগছে, ২০০০ না।
2100 লাগছে। এটা রিজন আমি বলে দিই, ভাইয়ের হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছিলাম না, লাউঞ্জে নিছি ভিআইপি ভাবে, ওনাকে আবার খাওয়াইছে বিস্কিট,
হ্যাঁ। <chuckles> হ্যাঁ, হ্যাঁ, ভিআইপি।
জি, জি, জি।
20 টাকার বিস্কিট খাওয়াই 2000 টাকা নিয়ে গেছে।
<laughs> না, বিশেষ করে সবার পরে পড়ে গেছে তো, লাস্ট টাইম পড়ে গেছিল আমার।
নাথিং টু do, বিষয়টা এরকমই।
এই কারণে আপনি দিছেন, আমারও ভালো হইছে যে আমিও তাড়াতাড়ি বাড়িতে পারছি, না হয় আরো দেরি হইতো যারা।
জি, তাড়াহুড়া করে ওনার সাথে ফ্লাইট যেতে পারতেন, এই যে
না, না, ওইটা না, এই বিশেষ করে ওই যে ওইখানে যে ফিঙ্গারটা, যারা ৳৬৫০ দিয়ে মানে এপ্লাই করছে, অনেক মানুষ
রাইট,
অনেক সিরিয়াল থাকে তো।
প্রায় ১০টা পর্যন্ত বসা ছিল।
আর ভিআইপিতে ভিআইপি ভাবে
হ্যাঁ
আর আমারটা ভিআইপি পেয়ে গেছেন, আমি গেছি, ঢুকছি।
নিয়ে নেয় তো।
ফিঙ্গার দিছি,
আর যা বাইরে যতক্ষণ খালি লাইনে ওয়েট ছিলাম এটাই আরকি।
ওয়েট করতে লাগছে। ওকে, ফিঙ্গার হয়ে গেল।
হ্যাঁ, এটাই।
চতুর্থতম দিন, পঞ্চম দিন আপনারা আসলেন, ফিঙ্গার দেওয়া শেষ, পঞ্চম দিনের কাজ শেষ।
হ্যাঁ।
এরপরে যেটা করতে হবে, ভিসা হয়ে গেছে, আমি ওনাদেরকে বলছি, এবং মজার ব্যাপার হচ্ছে আমার আগে তারা ইনফর্ম, এবং এখানে আমার অবদান আছে, আপনারা যদি আমি শিখিয়ে দিচ্ছি সিস্টেম চেক
<giggles> কিচ্ছু। <laughs>
জি, জি, জি।
করতে পারবেন।
জি, অনলাইনে।
জি, অবশ্যই।
চেক করছেন, ভিসা ইস্যু হয়েছে, ভিসার ডেট আছে, কোম্পানির নাম সব তারা বুঝা পাইছে। ফিঙ্গারের সময় আমরা ওনার থেকে একটা অ্যামাউন্ট নিছি জামানত বাবদ, যে ভাই আপনারা 50,000 টাকা জামানত দেন, কারণ এই ভিসাটা আমি করে ফেললাম অ্যাজ এজেন্সি।
হ্যাঁ।
শরীফুল ভাই বললো ভাই আমি তো যাবো না, তো এখন আমার পক্ষে ওনার বাড়ি গিয়ে ক্যাচাল করে টাকা না পসিবল না, এই জন্য আমরা এই পেমেন্টটা তার কাছে জামানত
কারেক্ট।
হুম, ঠিক আছে।
বাবদ নিছি, এরপর কোনো টাকা পয়সা চাই নাই। ভিসা ইস্যু হয়েছে, বলছি ভাইয়া কিছু পেমেন্ট দিয়ে যায়, কিছু শরীফুল ভাই এসে ক্যাশ দিয়ে গেছে, সুমন ভাই কিছু দিয়ে গেছে সে ফর এক্সাম্পল। আর এখন পেমেন্টের জন্য প্যারা দিই নেই, দেখেন এখনো চাই না, আজকেও টাকা চাই না যে ভাই
না,
না,
টাকা দেন।
ঠিক আছে, আর নেই।
চান নাই।
আসছে ওনাদের কোম্পানি একটা এগ্রিমেন্ট পেপার দিছিল, ওইটাতে সাইন করতে হয়েছে।
হ্যাঁ।
অফিসিয়াল কাজে ওনারা আসছে, মোটামুটি সব ডান। ধরে নেন 7 তারিখ বা 10 তারিখ ফ্লাইট, তাহলে আমরা হিসাব করি কতবার আসছে। এই কথা বলার জন্য একদিন, মেডিকেলের ইন্টারভিউর জন্য একদিন, মেডিকেলের জন্য একদিন, তাসির ফিঙ্গারের জন্য একদিন, 4 দিন।
জি। একদিন। ৩ দিন। জি।
তারপরে এই যে আজকে আসছেন হচ্ছে পঞ্চমতম দিন, ফ্লাইটের দিন
হুম।
কন্ট্যাক্ট পেপার।
আসার আরো একবার 6 বার, অ্যারাউন্ড 6 থেকে 7 বার আপনার আসতে হয়েছে বা হবে।
হুম।
এই পয়েন্টটা আমি এই জন্য জোর দিয়ে বললাম, যারা দেশের বাইরে যাবেন ওয়ার্ক পারমিট ভিসাতে, আপনি পৃথিবীর যেই দেশেই যান ভাইয়া, আমার একটা রিকোয়েস্ট থাকবে আপনার প্রতি, বিশেষ করে সৌদি আরবের কথা বলি, অন্য দেশে আমি না বলি, ইন্টারভিউ ছাড়া যাবেন না। এটা আমার আপনাদের কাছে বিনীতভাবে হাত জোর করে অনুরোধ। কেন বলতেছি, আপনি যদি গিয়ে একটা সাপ্লাই কোম্পানিতে পড়েন, ট্রাস্ট মি, এর থেকে খারাপ কিছু হবে না আপনার লাইফে, আমার মনে হয় না অ্যাজ এ প্রবাসী। তো এই কাজটা করেন না, একটু কষ্ট হবে ভাই, 7 বার আসতে হয়েছে ওনাদের, হয়তো ধরেন এই ভাই একটু কম লাগছে, শরীর অনেকটা গাড়ি ভাড়া লাগতে পারে, ওনারও লাগতে পারে, 7 বারে 2000 গেছে।
টাকা বেশি লাগে আমার, আমি বাইকের শেষ সীমানা রায়পুরা থানা ভাই।
নরসিংদী, রায়পুরা তো কম। আপনার বাড়ি যদি রংপুর হয়, 7 বারে ধরেন 15,000 টাকা লাগবে, 20,000, এর বেশি তো আর না।
না।
তাও আপনি ভালো আছেন। কেন ভালো আছেন?
জি।
আপনাকে অন্য কোনো কাজ দেওয়ার সুযোগ আছে?
না না,
না, না, তো এখানে কাজের উল্লেখ করা আছে, কাজের শাটারিং কার্পেন্টারের উল্লেখ করা আছে।
আছে, জি, উল্লেখ করা আছে,
এখানে সব কিছু উল্লেখ করা আছে এবং আমরা আজকে যা দেখলাম ডিমান্ড পেপার সব কিছু উল্লেখ করা আছে, আমরা যা
জি।
আপনার কন্ট্রাক্ট পেপার আপনি যা বলছেন একবারে পারফেক্ট তাই পাইছি।
দেখছি কন্ট্যাক্ট পেপার, হ্যাঁ সব করে।
একটা সিঙ্গেল ওয়ার্ড কম বেশি আছে?
না, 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 19 কুড়ি নাই, একবারে যা বলছেন তাই পাইছি,
না না না।
that's the point ভাই।
এটাই।
হ্যাঁ।
কারণ আপনাকে পাঠায় আমার হয়তো 10,000 টাকা প্রফিট হবে। আমি কিন্তু বলে দিচ্ছি ভিসা আমার নিজের না, আমার বাপের সম্পত্তি না ভাই।
না, না, ঠিক আছে।
আমি স্পষ্ট বলতে পারি এই ভিসাটা আরেকটা এজেন্সির, আমি আপনার প্রসেসিংটা করে দিছি,
হ্যাঁ।
জি।
আপনি হ্যাপি না? সত্যি কথা বলেন,
হ্যাঁ অবশ্যই।
জি, জি, আমি হ্যাপি।
কোনো জায়গায় কোনো ত্রুটি পাইছেন আমার? কোনো অমিল পাইছেন কথা কাজে?
না, কোনো জায়গায় ত্রুটি নাই, না, কথা কাজে কোনো অমিল পাইছি না, সব সঠিক।
আইসে ঘুরে গেছি, ফ্লাইটের দিনও আসবেন, আপনি ফ্লাইট নিয়ে চলে যাবেন। এবার আপনি সৌদি আরব গেলে ভালো থাকলে অবশ্যই আমার কাছে আরেকজন লোককে পাঠাবেন। আমি ধরলাম পাঠাইলেন না, দোয়া তো করবেন,
অবশ্যই। অবশ্যই।
অবশ্যই।
যে যে ধর্মের হোক, এটা কোনো ইস্যু না।
জি।
কিন্তু যদি আজকে আপনি খারাপ থাকেন, আপনি লোক দিয়ে তো পরের কথা, ওই যে ভিডিও বানাবে যে আপনি আসেন আপনাকে গান শোনাবো, হ্যাঁ, আর একটা বাজে ওয়ার্ড বলে।
হুম। <chuckles>
সো আমরা এই পয়েন্টগুলো এই জন্যই বলতেছি, উইদাউট ইন্টারভিউ সৌদি আরবেতে না যাওয়াটাই ভালো। যদি আপনার নিজস্ব লোক ভিসা দেয়, আপনার আপন ভাই আছে, বাবা আছে, তারা ভিসা দিচ্ছে, it's different thing, সেটা আপনাকে সে বুঝিয়ে দিবে।
হ্যাঁ।
সবাই ইন্টারভিউ এরকম না।
না, না।
আপনি ভালো কোনো সুপারভাইজার, আপনার অনেক ভালো লিঙ্ক আপ ছিল, আগে লিঙ্কডইনে অ্যাপ্লাই করছেন, আপনার ভিসা দিচ্ছে, সেটা ডিফারেন্ট ইস্যু।
হুম।
বাট ক্লিনার, কনস্ট্রাকশনের যে ইনিশিয়াল জবগুলো এন্ট্রি লেভেলের 1000 থেকে 1500 রিয়াল স্যালারি বা 800, এই সব ক্ষেত্রে ইন্টারভিউ ছাড়া যাবেন না। আর যদি এরকম কোনো প্রপোজাল পান যে 1700 2000 রিয়াল স্যালারি ইন্টারভিউ ছাড়া গেলেই ভিসা, আপনি ধরেন এখানে ঘাপলা আছে।
জি।
না ভাই, আমার এখানে একটা কথা আছে, 1700-1800 রিয়াল বলে ইন্টারভিউ নেয় কিভাবে, এটা মৌখিকভাবে, এই কোম্পানি নামে আপনার ভিসা হবে।
জি প্লিজ। হুম হুম রাইট। হুম
যখন গেছি আমি নিজে প্রমাণ, যাওয়ার পরে বলছে যে আপনার যাওয়ার আগে বলছে যে ভিডিও দেখলাম, এ কোম্পানি নামে আপনার ভিসা হবে, 2800 রিয়াল বেতন, 8 ঘন্টা ডিউটি, ওভার টাইম আছে, থাকা কোম্পানি, খাওয়া নিজের।
আচ্ছা আচ্ছা, গ্রেট।
তো যাওয়ার পরে গেলাম, মৌখিকভাবে ইন্টারভিউ নিল, হাতটা দেখলো, পাসপোর্ট দেখলো, হ্যাঁ হ্যাঁ নিজেই, হ্যাঁ, কোনো প্র্যাকটিক্যাল না, শুধু মৌখিকভাবে।
সে নিজেই নিচ্ছে। আচ্ছা, উনি বস।
আচ্ছা, তখন আমি বললাম যে আচ্ছা আমরা যে কোম্পানিতে যাব বা যাইতে চাইতেছি, ভিসাটা কি এই কোম্পানির নামে হবে না অন্য কোম্পানি? আপনি কাজ করবেন এই কোম্পানিতে, ভিসা হবে অন্য কোম্পানির নামে।
আচ্ছা, পয়েন্ট নাম্বার
তখনই তো আমি বুঝছি যে এটা অ্যাকচুয়ালি সাপ্লাই।
সাপ্লাই।
কিন্তু আপনাকে ওই যে বেসিক স্যালারিটা বেশি দেখাইতেছে, হ্যাঁ, এদিক এখন টাকার
আপনি খুশি হয়ে চলে যাচ্ছেন।
জি, জি।
অ্যামাউন্টটা কম দেখাইতেছে, আপনি চাইবেন 3,20,000 টাকা মাত্র,
আসলে এগুলো হচ্ছে ফ্রি ভিসা এক্স্যাক্টলি।
জি, জি।
ঠিক আছে?
এবং আপনি বিদেশ ফেরত ছিলেন কি? বিদেশ ফেরত।
হ্যাঁ হ্যাঁ, মালয়েশিয়া ছিলাম।
আপনি আমাকে বলেন, কনস্ট্রাকশন ওয়ার্কারের যদি কোনো টেকনিক্যাল ট্রেডের কাজ হয়, ওইটা আপনি ইন্টারভিউ ছাড়া কিভাবে আপনাকে নিল?
হ্যাঁ, অসম্ভব।
ফিজিক্যাল ইন্টারভিউ লাগবে না?
হ্যাঁ অবশ্যই,
ম্যাশন যে, সে যদি ইট এই দেয়াল গাঁথতে না পারে, সে কি ম্যাশন?
হ্যাঁ এটাই তো।
হ্যাঁ, অবশ্যই।
ম্যাশনের কাজ কি আপনি হাত মুখে নিতে পারবেন?
না, না, না।
না না
স্টিল ফিক্সারে যে রড বাঁধবে নিতে পারবেন?
জি, জি।
না,
শাটারিং কার্পেন্টারে যে তক্তা মারবে পেরেক, এটা
এটা তো মুখে মুখে। জি, এগুলো কোন টেকনিক থাকে আপনার অনেক মাপজোক থাকে।
হাতুড়ি যখন বাড়ি দিবে যে মিস্ত্রি, সে বাড়ি দিলে জিনের মাথায় লাগবে, আমি বাড়ি দিলে ডাইন পাশে লাগবে, আমার আঙুলে লাগবে।
জি, জি।
অ্যাকচুয়ালি কি সত্য কথা জানেন, আমরা যে সিনোপেক কোম্পানিতে আমরা ইন্টারভিউ দিছি, বা সেনাবাহিনী চাকরিতে যারা ঢুকে, মনে হয় যে এইভাবে মনে হয় যে ইন্টারভিউ নেয় না ভাই, 100-তে 100,
জি, সেম কোম্পানি ভালো, এ ক্লাস কোম্পানি।
তবে এটা ভাই জি, আমরা আশা করে নিছি এটা 100% ভালো কোম্পানি।
মানে খুব হার্ড ইন্টারভিউ ভাই, হার্ড হয়েছে।
এত
আপনাদের সাথে অনেক ইন্টারভিউ দিচ্ছে, প্রায় 15-17 জন লোক,
জি।
হ্যাঁ
2 জন ফ্লাইট যাচ্ছে।
জি, আমরা মাত্র ২ জন ঠিক আছে।
হ্যাঁ, আমরা দুইজন দিছি।
এবং আপনারা এইভাবে বলা ঠিক না, আল্লাহ হচ্ছে কবুল করুক আপনাদেরকে।
অনেক লোক ছিলাম।
সৌদি আরব যান, আমি বিশ্বাস করি আপনারা যতদিন বেঁচে আছেন মনে রাখতে পারবেন না,
না, আর আপনার কথা এমনিতেই ভাই
না এটাই ভাই,
রাকিব is someone at least আমাদেরকে এই হেল্পটা করছে।
কাজে। জি, জি, অবশ্যই।
মানে আমি ক্রেডিট নিয়ে ভাব দেখাইতেছি এরকম না, মানে আলহামদুলিল্লাহ প্রাউড ফিল করতেছি আমার নিজের জায়গা থেকে যে ওনাদের রিজিকের ব্যবস্থা আল্লাহ করছে, আমি জাস্ট মিডিয়া।
হ্যাঁ
জি,
আর একটা পয়েন্ট আমি ক্লিয়ার করি ভাই, আমি পড়াশোনা করি মানে পাশাপাশি এগুলো করতেছি, এইটা আমার লাইফ টাইম ক্যারিয়ার না যে আমি এখানে স্টাক হয়ে পড়ে থাকবো।
বুঝছিলাম
আমি একটা সময় দেশের বাইরে চলে যাবো পড়াশোনার পারপাসে। তো আমি যতদিন আসি দেশে আমি আপনাদেরকে সার্ভিস দিচ্ছি। এরকম যদি কেউ ভেবে থাকেন যে ওনার তো আরেকজনের মাধ্যমে করে দিবে খরচ বেশি, আলহামদুলিল্লাহ আপনি না আসলে আমি এটার জন্য কষ্ট পাবো না। আপনি আমার ভিডিওস দেখেন, আপনি টেকনিকগুলো শিখেন, সিস্টেমগুলো বুঝেন, ভবিষ্যতে আরেক অফিসের মাধ্যমে বাইরে যান, অ্যাটলিস্ট আপনার উপকার আসবে।
জি। জি, জি। জি।
সো যারা সাবস্ক্রাইব করছেন তাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা, আর ভাইদেরকে হচ্ছে স্পেশাল thanks, ওনারা কিন্তু রিয়েল জিনিসটা বলছে।
অবশ্যই,
ইভেন আমি ক্যামেরা অন করার আগে বলেছি ভাই যেটা রিয়েল সেটাই বলবেন, কারণ
জি।
জি অবশ্যই রিয়েল।
আপনি আমার এমন না যে আপনাকে আমি টাকা দিয়ে ধার করে আনছি।
হ্যাঁ,
তো আমি যদি আমার নিজেরটা বলি আপনারা বিলিভ নাও করতে পারেন, যদি অনেকে আমাকে বিলিভ করে, একদম ফিজিক্যাল প্রুফ দিলাম যে কি হয়, I guess আপনারা বুঝতে পারবেন।
না না না,
সো ভাইদের জন্য অনেক দোয়া রাখেন, ওনাদের ফ্লাইটটা ঠিক মতো হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমার জন্য তো অবশ্যই দোয়া রাখবেন। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে। আপনি একটু বাই বলে দেন সবাইকে প্লিজ।
হাই
হাই দিছে ভাই, হচ্ছে লাস্টে বাই দিয়ে দিচ্ছে। সুমন ভাইয়ের পক্ষ থেকে আমি বাই দিলাম, সবার জন্য দোয়া রাখবেন, এই ভিডিও ভবিষ্যতে দেখবে।
যাক।
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।